Good morning friends, Bong in Stockholm আর একটা ভিডিওতে নিয়ে আমরা চলে এসেছি। আজ আমরা একটু ঘুরতে বেরিয়েছি এখানকার একটা বিচে। যদিও শুনতে অবাক লাগলেও আজ প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডাও আছে, মেঘলা ওয়েদার। তো Stockholm এর কাছেই একটা ভেতরেই একটা beach আছে, সেই বিচে আমরা একটু আজ ঘুরতে এসেছি, আপনাদেরকে নিয়ে যাব। চলুন আমাদের সঙ্গে আপনারাও যাবেন। দেখুন এখানে Stockholm এর মধ্যে একটা সার্কাসে বসেছে, যেমন আমাদের Kolkata র পার্ক সার্কাস ময়দানে হতো সেরকমই এখানে একটা সার্কাসও এসছে, কিন্তু এখন তো বন্ধ, এখন যাওয়া যাবে না। দেখা যাক যদি কোনোদিন যেতে পারি। জায়গাটা দেখুন আপনারা, কি হাওয়া দিচ্ছে আজ, আর তেমনি ঠান্ডা আজকের। উফ, কে বলবে এটা জুলাই মাস, কনকনে ঠান্ডা হাওয়া এখন। আর জায়গাটা সত্যিই দেখতে সুন্দর। এই যে বলছিলাম আপনাদের, কেউ পাখিদের মারে না, পাখিরাও আরামসে এখানে ঘুরে বেড়ায়। আর এই পাখিটা আমাদের তখন থেকে পিছনে হাঁটছে, কিছু তো আনা হয়নি। আপনাদের একটা জিনিস আমরা দেখাতে পারছি না, এই কনকনে ঠান্ডায় জলের মধ্যে এখানে অনেকেই সাঁতার কাটছে। সেই video তো আমরা তুলতে পারবো না, কারণ সবারই নিজস্ব প্রাইভেট লাইফ আছে, আর এখানে প্রাইভেসিকে সবাই রেসপেক্ট করে। আর কি হাওয়া দিচ্ছে আপনাদের কোনো ধারণা নেই। গাছগুলোকে দেখুন, Sweden শীতপ্রধান দেশ, কিন্তু দেখুন এখন গরমকাল বলে লোকজন বাড়িতে কি সুন্দর বাগান করেছে। দেখুন এখানে এখানে জায়গায় জায়গায় এরকম করে দিয়েছে। আর কিছু না, গরমকালটাকে এরা খুব সুন্দরভাবে উপভোগ করে। তো এই ট্যান্টো স্ট্র্যান্ড ট্যান্টো স্ট্র্যান্ড বাড যেটা বা ট্যান্টো beach যাই বলুন এখানে, সেটা বেসিক্যালি এদের গ্রীষ্মকালীন একটা মানে মনোরম পরিবেশ উপভোগ করার জায়গা। এই যে এখানে দিয়ে এরা নিচে নেমে সাঁতার কাটে। আর দেখুন এখানে এই ইয়াচগুলো, প্রাইভেট বোটগুলো দাঁড়িয়ে আছে এবং এটা এগুলো এনারা গরমকালে যখন যার ইচ্ছা হয় সেগুলো এরা নিয়ে বেরিয়ে পড়েন ঘুরতে। ওই দূরে দেখুন, দাঁড়ান একটু জুম করি, দেখুন একটা পালতোলা নৌকা দাঁড়িয়ে আছে। নৌকাটা ছাড়ার অপেক্ষায় রয়েছে। দেখুন বন্ধুরা কারা আমাদের কাছে এসে গেছে। যা বলছিলাম, এদের তো কোনো ভয় নেই মানুষের, এরা নিজেদের মতো ঘুরে বেড়াচ্ছে, কেউ এদেরকে আক্রমণও করে না। এবার এরা এখান থেকে জলে নেমে যাবে।
এই চলো না, এই তো, এই তো, এই তো, এই তো।
দেখ,
তুমি চলে এসো।
jump
বাবা নেই, পাচ্ছি না।
jump jump
এত নোট কমলে তো তারপরে।
jump. চলো।
এই রেস্টুরেন্টটা The Madras lounge হর্নস্টলে, এটা খুবই সুন্দর, ডিলিশিয়াস খেলাম এখানে। চলুন বাড়ি চলে এসেছি। এইবার আমরা আজকের এখন মাটন রান্না করব। তো প্রথমে মাটনটাকে আমরা চলুন একটু সেদ্ধ করে নিই। চলুন মাংসটা বসিয়ে দিয়েছি, এবার এই মাটনটা সেদ্ধ হোক, তারপর আমরা ডিটেলস স্টেপ বাই স্টেপ রান্না আপনাদেরকে দেখাবো। চলে এসেছি রান্নাঘরে এখন মাটন করতে। তো মাটন করার জন্য আমার এই প্রতিদিনের যে মশলাগুলো, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো রাখা আছে। আর সঙ্গে ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দেওয়া আছে। আর এখানে পেঁয়াজ কুচি করে রাখা আছে, আর আদা বাটা, রসুন বাটা রাখা আছে। তেল গরম হচ্ছে, তেল গরম হলে আমি পেঁয়াজটা দেওয়ার আগে এই ফোড়নটা দিয়ে দেবো। আর আমাদের এখানে মাংস সেদ্ধ করে রাখা আছে। পেঁয়াজটা ফোড়নের সঙ্গে ভাজতে দিয়ে দিয়েছি, আর অল্প একটু ঘি দিয়েছি। চলুন পেঁয়াজটা লাল হোক, তারপর বাকি সব মশলা অ্যাড করব। সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার আদা বাটা, পেঁয়াজ আদা, রসুন বাটা, লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষাচ্ছি। এরপর এই যে বেসিক মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে কষাবো। কষিয়ে তেল বেরোলে মাংসটা দিয়ে দেবো। চলুন অপেক্ষা করুন। চলুন মশলা কষিয়ে মশলা থেকে তেল বেরোতে আরম্ভ করে দিয়েছে। এবার মাংসটা দিয়ে কষিয়ে নিয়ে তারপর ফোটাতে দিই। মাংস দিয়ে জল দিয়ে দিয়েছি, মনে হচ্ছে জলটা একটু বেশিই ফুট পড়ে গেছে, ফুটুক তারপর দেখছি। চলুন আপনাদের সঙ্গে ফুটুক, তারপর আবার আসছি। এই ফুটুক, আরও জল আজকে বেশি দিয়েছি, আর কি করব, ফুটুক তারপর আপনাদের দেখাচ্ছি আবার।
আসা যায় না, এই সমুদ্র বরফ কাটিয়ে আসা যায়।
সো ফ্রেন্ডস, আমাদের রান্না হয়ে গেছে। আজকের ডিনার এগ ফ্রাইড রাইস আর মাটন কষা। ইয়া ইয়াম্মি ফুড, পুরো জল চলে আসছে।